দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো হচ্ছে হাট থেকে কেনা হয়েছে, আর এগুলো কিনেছেন হচ্ছে আমাদের সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কটা গরু কিনছেন?
প্রায় ছয় কি নয়টার মতো আছে।
নয়টার মতো আছে। আচ্ছা, কোন নয়টা? এখানে কটা আছে?
এই যে নাম্বার এক।
নাম্বার এক, এক নাম্বার। আচ্ছা, এটা একটা, এটা একটা।
ভাই
এগুলা কি দাম বলা যাবে সাহেব আলী ভাই?
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবে। কত পড়ছে এটা?
কেনার বেচা, কেনার বেচা।
হুম, কেনা আর বেচা। এগুলা কি
হ্যাঁ ভাই, হ্যাঁ
সাহেব আলী ভাই, এগুলা কি বিক্রির জন্য না?
বেচার জন্য
আচ্ছা, আপনার বেচার জন্য।
আমার বেচা
আচ্ছা, আপনার বেচার জন্য। এটা কত চাচ্ছেন এখন?
চাওয়া দুশো পাঁচ,
দুশো পাঁচ। দর্শক আমরা দেখছি এটা হচ্ছে দুশো পাঁচ চাওয়া,
দুশো পাঁচ চাওয়া, পঁচানব্বই।
পঁচানব্বই একদম।
হ্যাঁ একটু কথা বলে নিতে পারবে।
একটু কথা বলে নিতে পারবে। এটা হচ্ছে একটা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে ভাই এসে
হ্যাঁ,
একবারে অরিজিনাল চার দাঁতের দেশি
চার দাঁতের দেশি
খাস বাঙালি এখন।
খাস বাঙালি।
দেখেন টোটাল সঙ্গ শরীরটা নাবি লতা পাতা দেখেন কি আছে, মাথার গেট আপটা চেহারাটা কি রকম।
হ্যাঁ, লতা পাতা। আচ্ছা, এটা কত পড়ছে?
এটা দুশো দশ চাওয়া, এটা ওইটা কথা বলে নিতে পারবে।
এটা দুশো দশ চাওয়া, কথা বলে।
হ্যাঁ যা ইচ্ছা কত যা মন চায় কবি, দেখি শুনে নিতে পারবে।
আচ্ছা, দেশে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন করে, কতটুক করে হবে?
হ্যাঁ ভাই, ওজন তো সাত মন প্লাস থাকার কথা।
ওজন কতটুক করে হবে? সাত মণ প্লাস। এটা দুটাই।
হ্যাঁ দুটাই, এটাও সাত মন প্লাস, ওটাও
আচ্ছা, এটাও সাত মণ, এটাও সাত মণ প্লাস। আচ্ছা, এই দুটা গেল। তারপরে কি আছে সাহেব আলী ভাই?
দুইটা দুইটা।
হ্যাঁ, এইখানে একটা। আজকে কি আপনি গরু কিনতে আসছিলেন?
হ্যাঁ কিনছি, বেচাইছিও ভাই, বিক্রিও করছি, বিক্রিও করছি।
গরু কিনতে। আচ্ছা, কিনছেন, বেচাইছেন। আচ্ছা, কত? হ্যাঁ, কটা কটা কিনছিলেন?
গরু কিনছি আটটা, দুটো বেচেছি, দুটো বেচেছি।
আচ্ছা, আটটার মধ্যে কটা বেচাইছেন? দুইটা বেচাইছেন। ওরে বাবা, তাহলে তো ভালো লাভ হয়েছে ভাই।
আশা করা যায় আরো বেচাই।
আশা করা যায় আরো বেচা হবে। আচ্ছা, চাওয়া পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর, একদম পাঁচপান্ন, পাঁচপান্ন।
একদম পাঁচপান্ন। ক দাঁত?
দুইটা দাঁত ছাড়া কোনো গরু গরু নাই।
দুই দাঁত। দাঁত ছাড়া কোনো গরু নাই, হবেও না। আর ওজন কতটুকু হবে?
আশা করা যায় পাঁচ মণ,
আশা করা যায় পাঁচ মণ।
দশ কেজি বেশি হইতে পারে, কম হবে।
আচ্ছা, দশ কেজি কম বেশি। এটা তো চোখের মাপ, তাই না?
তিরিশ হাজার টাকা মন, তিরিশ তিরিশ বত্রিশ একত্রিশ কোয়ালিটির উপর।
কত? তিরিশ হাজার টাকা। হ্যাঁ, কোয়ালিটির উপরে। একটু কোয়ালিটি ভালো নিতে গেলে বত্রিশ।
হ্যাঁ, আর এই এখানে একটা কাজলা আছে দেখেন, চার মন হইবে, আবার দাম একশো বিশ,
হ্যাঁ, কোনটা? এটা চার মণ হবে একশো সতেরো।
সতেরো, একশো সতেরো।
এটা কি ফিক্সড দাম?
হ্যাঁ, দুই হাজারও বাদ, পনেরো
পনেরো, চার মণ হবে আশা করা যায়।
আশা করা যায়। একবারে দেশি, দেশি বাঙালি
একবারে দেশি বাঙালি।
খাস।
আচ্ছা, খাস দেশি বাঙালি গরু গেল হচ্ছে। এইখানে তিনটা দেখলাম না চারটা? চারটা গরু দেখলাম, আর কই আরো কিছু দেখি আমরা।
আরো কিছু দেখাই,
চলেন দর্শক, আমরা সাহেব আলী ভাইয়ের আজকে গরুগুলো দেখি। এবং
এখানে তিনটা, আর এই জায়গায় যেটা যা দিছি ওটা কিনে দিছি তিনটা।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কিনে যেই কিনতে তিনটা কিনে দিয়েছেন ওদের দেখবো। আচ্ছা, এই যে এটা
দেখেন আকর্ষণ,
আকর্ষণীয় গরু, এটা আপনি দিচ্ছেন?
এটা আমি দিছি, আমি দিছি এই ভাই, আমি এটাও দিছি, আরো চারটে কালেকশন করে দিলাম,
হ্যাঁ, আচ্ছা, একটা এইটাও দিচ্ছেন, আরো চারটা কালেকশন করে।
কালেকশন করে দিছি, এইটাও দিছি।
তো এটা কত দিচ্ছেন ভাই? এইটা কি বলা যাবে দাম?
এটা নিষেধ করছি, উনি ব্যবসা করবে, ব্যবসা করবে, ওনার সাথে আমি কথা বলে দিচ্ছি, আপনি কথা বলেন।
আচ্ছা, ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, এটা এটা এটাও নিয়ে দিচ্ছেন।
এটাও নিয়ে দিছি,
আচ্ছা, দেখি একটু গরুটা দেখি, আপনি একটু শর্ত। হ্যাঁ, এটাও নিয়ে দিচ্ছেন।
এই তিনটে না, এই এই ভাইক নিয়ে দিছি,
তিনটা।
ও ভাই আসছে নাকি?
ওখানে তিনটে নিয়ে দিছি,
আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলতে পারি? ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
কোথা থেকে আসছিলেন আপনারা?
ঢাকা হাজারীবাগ।
ঢাকা হাজারীবাগ। নিজের কুরবানির জন্য না বিক্রি করার উদ্দেশ্যে?
এটা বিক্রির জন্য।
মানে ব্যবসার স্বার্থে নিছি,
বিক্রির জন্য। আচ্ছা, ব্যবসার স্বার্থে।
ব্যবসা করার জন্য
আচ্ছা, কেমন মনে হলো দাম আজকে?
আজকে মোটামুটি একটু বাজার চড়া ছিল প্রথম অবস্থাতে, এখন
কেনার। কালকে আমবাড়ির থেকে
হ্যাঁ, মানে আচ্ছা, মানে গতকালকের থেকে আজকে
একটু কম আছে। আজকে গতকালকে থেকে আজকে একটু কম।
একটু হলেও ছাড় আছে,
কম ছাড় আছে। তো কতগুলো গরু হয়েছে আপনাদের?
আমার মোটামুটি এখন পাঁচটা অলরেডি কেনা হয়ে গেছে, আরো
পাঁচটা হয়
হ্যাঁ, আরো কতগুলো?
হয়তো টার্গেট আছে, দেখি আল্লাহ ভরসা, দেখি আল্লাহ যা মিলায়, দশটা পাঁচটা যা মিলায়।
মানে থাকবেন আজকে?
আজকে আছে, হ্যাঁ আজকে আছে।
আজকে আছেন, মানে তাহলে তো ধীরে ধীরে কিনবেন, আরো দুটা হাট পাবেন।
আরো দুটো হাট হয়তো পাবো ইনশাল্লাহ।
দর্শক দেখছি তাহলে আপনারা
এখানে দুইটা, ওখানে কালেকশন করে দিলাম তিনটা,
ওইখানে কোথায়?
ওই সাইডে আরো আছে।
ওই ওখানে আছে বড় তিনটে দেখাচ্ছি।
বড় তিনটা। আচ্ছা চলেন আমরা সেগুলো দেখি একটু, চলেন।
এই যে আর এই দুইটা, আর ওই যে এখানে আমাদের একটা পাখড়া আছে পঁচিশের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশের জন্য, এটা হচ্ছে আপনার বিক্রি, বেচাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেশাবো ভাই,
আচ্ছা, এটা পাকড়া।
একবারে পাখড়া যেটা বলে দেশি পাখড়া।
হ্যাঁ
ওই ভাইরা আমার ও কাল ভাই, কাল ভাই, ও কাল ভাই, গৃহস্থ যেভাবে বাঁধি দিচ্ছে ওইভাবে আছে।
হ্যাঁ,
এটা হলো ওই যে রাতি পাখড়া বলে।
রাথি পাকড়া।
হ্যাঁ, আয় আয়, এই গরু পাওয়া যায় না সহজে, ওইলে এই হাটে তো ওঠে না
এই গরু সহজে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই। চাওয়া তিরিশ,
একশো তিরিশ। বেচা বেচা দাম করে নিতে পারবে।
দাম করে নিতে পারবে।
দর্শক শুনছেন, এটি দাম করে নিতে পারবে। চাওয়া দাম হচ্ছে একশো তিরিশ। আজকে সাহেব আলী ভাই একটু সুযোগ রাখছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে।
কথা বলার সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে পারবে।
সে হাটে যাইতে
যাইতেই বিক্রি, আমবাড়িহাটে যাইতেই বিক্রি।
সাথে
আমরা সেই তিনটি গরু দেখব। আমরা দেখছিলাম এখানে গরুগুলো বাঁধা আছে। আহ আমরা দেখি সাহেব আলী ভাই। আচ্ছা, এটা একটা, হ্যাঁ, এক দুই তিন। আচ্ছা, তিনটা নিয়ে দিয়েছেন ব্যবসার জন্য।
তিনটে নিয়ে দিছি ব্যবসার জন্য।
আমরা শুনছিলাম ভাইরা এসছেন ঢাকার হাজারীবাগ থেকে এবং ওনারা এই যে বড় বড় গরুগুলো কিনেছেন। ভাই, কি মনে হচ্ছে এই গরুগুলো নিয়ে কি আপনি স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গতকালকে আমার হচ্ছে আলী ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ওনার কাছে গতকালকে আমার তিনটা গরু পছন্দ হয়েছিল, কিন্তু সময় সাপেক্ষতার উপরে হচ্ছে কি উনিও, আমরা চলে আসছি, সময়টা আমি আর মিলাইতে পারি নাই, উনি বিক্রি করে ফেলছে, বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিলাতে পারেন। উনি বিক্রি করে দিছে। আচ্ছা,
এখন আবার এই পাঁচটা নিলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানে ভিতরে আছে কিছু বিক্রির জন্য আছে, কিছু নিজের কোরবানির জন্য আছে।
আচ্ছা আচ্ছা
পার্সোনাল কাস্টমারও আছে পরিচিত,
এখন ভাইয়ের বাসায় যাব আবার সন্ধ্যার পরে, দেখি কিছু মিলানো যায়
আচ্ছা,
যদি রেজেকে হয়
কিনা।
কিছু যদি কিছু ভাইয়ের বাসা
আছে
ভাইয়ের বাসায় যাব।
থেকেও নিতে পারেন। আছে আপনার আপনার সাহেব আলী ভাই আছে,
আছে। আমার কাছে তো জানেন আমি খামার বানাইছি, দশটা থাকবেই, ওটা কুরবানি বেড়ে গেলেও
দশটা থাকবে।
না, ওনার কাছে ভালো কিছু গরু আমি দেখছি এবং আমার কাছে পছন্দ, একদম সুন্দর গরু যেটা
দশটা বিশটা থাকবে,
হ্যাঁ, দেখলে পছন্দ হয়।
দেখলেই পছন্দ হয়ে যায়।
কিন্তু আমরা মাঝে মধ্যে কিন্তু বলে দেই সাহেব আলী ভাইয়ের গরুর কিন্তু দাম বেশি।
না না না, এটা আমি পাই নাই এইবার, অন্তত গতবার হয়তো বা পেলেও পেতে পারি, কিন্তু যেহেতু ভাইয়ের সাথে গতকালকে আমার পরিচয় হয়েছে, আমি
হ্যাঁ, না, কিন্তু এই এই কথাটাও সত্যি যে সাহেব আলী ভাইয়ের গরুর দাম যদি বেশি হয় কিন্তু ওনার গরুর কোয়ালিটি হচ্ছে এক নাম্বার,
তো এটা অবশ্যই এক নম্বর। উনি দাঁত ছাড়া গরু বিক্রি করেন না, প্রথম কথা, এবং যেটা সত্য, যেটা কিনা আপনার মার্কেটে চলতেছে সেটাই আপনাকে বলবো, এছাড়া দ্বিতীয় কোনো কথা বলবো
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, ওটাই ওটাই ওটাই। তো সাহেব আলী ভাই, হ্যাঁ, এটাই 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 পোষাবে না, দুই হাজার কম বলে নেবেন, খুব খুদ দেওয়া যাবে না।
পোষাইবে না দুই হাজার কয়া নেব, জিনিস খুদ দেব না কোনো খুদ।
তো আচ্ছা, আমরা কি শুনতে পারি কত পড়েছে এগুলার দাম?
হ্যাঁ না, ওনারা ছাড়াবো না ভাই, উনি ব্যবসা করে সময় নাই।
বড় ভাই, এগুলা কি শুনতে পারি আমরা কত পড়েছে দাম?
এখানে যদি এই গরুটা লালন, এটা বলা যাবে না কি কারণে,
মানে সিঙ্গেল যদি আমরা বলি, সিঙ্গেলে যদি আমরা বলতে চাই তাহলে ওভাবে করে বলা যাবে না। আমরা হচ্ছে গড়ে তিনটা বিল করছে হচ্ছে পাঁচ লাখ সাত হাজার টাকা।
এভারেজ করা।
তো যদি আমি তিনটা সিঙ্গেল এভাবে করে বলতে চাই তাহলে হচ্ছে এক লাখ উনসত্তর করে পড়ছে তিনটা।
পাঁচ লক্ষ সাত। তাহলে এটা বলা যাবে না। আচ্ছা, কিন্তু এখানে কোনোটা ছোট আছে।
এখানে অনেকটা কোনোটা বড় আছে কোনোটা ছোট আছে, এভাবে করে আসলে মিডিল ভাবে বলা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ লক্ষ সাত হাজার টাকা এই তিনটে গরু ওনারা কিনেছেন।
তো গড়ে যদি বলতে চাই তাহলে এটা পাঁচ লাখ সাত।
আচ্ছা, ওজন কতটুকু করে হবে সাহেব আলী ভাই?
চোদ্দ আর ছয়, চোদ্দ আর ছয় বিশ, উনিশের উপরে থাকবে,
বিশ উনিশের উপরে থাকবে, বিশের নিচে থাক- আহ, উপরে বিশের নিচে। এই হচ্ছে তিনটি গরু ওনারা কিনেছেন পাঁচ লক্ষ সাত হাজার টাকা, আমরা শুনলাম। তো সাহেব আলী ভাই, আপনার আপনার গরু ছিল, আপনি গরু কিনে দিলেন আহ, হাটা হাজারি ভাইয়ের ভাইকে।
সহযোগিতা করছি, বড়টা আমার ঠে দিছি, ওটা আমার ছিল, ওটাও দিছি।
আহ, আচ্ছা, তা ওটাও দিচ্ছেন।
হ্যাঁ, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন। শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। ঠিক আছে, ধন্যবাদ সাহেব আলী ভাই। তো দর্শক আমরা দেখলাম, আচ্ছা, তো আমরা দেখছিলাম যে গরুগুলো আহ, আজকে আহ, কিনেছেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
কালেকশন।
তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।